প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো হজরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের সেই মহল্লা, যা মিশরের রাজধানী কায়রো থেকে আট ঘন্টা জার্নি করে যেতে হয়। বিস্তর এবং বিশাল মরুভূমির পর মরুভূমি, পাহাড় অঞ্চল পাড়ি দিয়ে আমরা সেই এলাকায় গিয়ে পৌঁছলাম, যা তুর পাহাড়ের নিকটবর্তী একটি এলাকায়। এই সামনের ঘর যেটা দেখা যাচ্ছে, এটাই হলো হজরত হারুন আলাইহিস সালামের ইবাদতের জায়গা। আর এই ঘরগুলো হলো তিনাদের অনুসারী যারা বনি ইসরায়েল, তাদের বসতি জায়গা। প্রিয় দর্শক, এই স্থানটি তুর পাহাড়ের নিকটবর্তী একটি এলাকায়, মাত্র কয়েক কিলোমিটার ব্যবধানে এই মহল্লাটি অবস্থিত। হজরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম রেড সি পার হয়ে বনি ইসরায়েলদেরকে নিয়ে এখানে এসে তিনারা বসতি স্থাপন করেছিলেন। এবং আল্লাহ তাআলার নির্দেশে মুসা নবী যখন তুর পাহাড়ে চিল্লা দেওয়ার জন্য চলে গেলেন এবং সেখানে আল্লাহ তাআলার সাথে কথা বললেন এবং আল্লাহ তাআলা তাওরাত কিতাব দান করলেন, এই সময়টা ছিল চল্লিশ দিনের মতো সময়। এই সময়ে এই বনি ইসরায়েলদেরকে কন্ট্রোল করার জন্যে তিনার ভাই নবী হজরতে হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু হারুন আলাইহিস সালামের আনুগত্য এই বনি ইসরায়েল জাতিরা যথাযথ রক্ষা করেনি, বরং তাদের মধ্যে সামিরি নামক একজন দরবেশ ছিল, আহলে কিতাবদের অন্তর্ভুক্ত। তার ধোকায় পড়ে এই বনি ইসরায়েল জাতি গরুর পূজা শুরু করেছিল এবং পাথর খোদাই করে, এই যে দেখুন আপনারা, এই সামিরির পরামর্শে একটা গরুর অবয়ব তারা তৈরি করেছে এবং সেটার পূজা শুরু করেছিল। এবং সকলের স্বর্ণলঙ্কার নারীদের এবং পুরুষের কাছে যত স্বর্ণ ছিল সেগুলি একটা লুপ দেখিয়ে দোহাই দিয়ে এক জায়গায় করে সেগুলি দিয়ে একটা বাছুরের প্রতিকৃতি তারা তৈরি করেছিল, যেটার পূজা শুরু করে দিয়েছিল মাত্র তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরেই। এখানে স্পষ্ট সেই গরুর বা বাছুরের সেই প্রতিকৃতিটা দেখা যাচ্ছে। আমরা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের কাফেলার কয়েকজন সেই জায়গাটিতে উঠেছেন, আরোহণ করেছেন। আমরা আপনাদেরকে সেই মহল্লাটা দেখাচ্ছি। এই সেই মহল্লা যেখানে হারুন আলাইহিস সালাম তার জাতি বনি ইসরায়েলদেরকে নিয়ে অবস্থান করেছিলেন। ওই ঘর যেটা, ওইটাই হলো হজরত হারুন আলাইহিস সালামের ইবাদতগাহ। এখানে তিনি ইবাদত করতেন। হজরত মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন পরে তাওরাত কিতাব নিয়ে এসে দেখে ওনার জাতি পুরোটাই বিভ্রান্ত হয়ে গেছে, গুমরা হয়ে গেছে, অর্থাৎ গরুর পূজা শুরু করে দিয়েছে। এবং হারুন আলাইহিস সালামের সাথে তিনি কিছুটা বাকবিতণ্ডা করেছিলেন, যেটা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক, এই স্থানটি মিশরের রাজধানী কায়রো থেকে বেশ অনেকটা দূরে, প্রায় আট ঘন্টা জার্নি করে এখানে আসতে হয়েছে আমাদের, এবং পাহাড় পর্বত বেষ্টিত এলাকা। এই জায়গাটা দেখে আমাদের কোরআনুল কারীমের সে আয়াতের কথা মনে পড়ল। আল্লাহ তাআলা বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। হাবিব আমার, আপনি জগৎবাসীকে বলুন তারা জমিনে ভ্রমণ করুক এবং মিথ্যাবাদী যারা তাদের কি পরিণত হয়েছে এটা তারা দেখুক। এই সেই ঘর যেখানে হারুন আলাইহিস সালাম ইবাদত করতেন। আর এই হলো সামিরির তৈরিকৃত বাছুরের প্রতিকৃতি, যেটা পাথর খোদাই করে তৈরি করা হয়েছিল। হজরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছেন, যাওয়ার এই সময়ের মাঝখানে সামিরি সহ বনি ইসরায়েলের একটা গ্রুপ তারা প্রচার করেছে মুসা নবীর ক্ষুধা তাকে রক্ষা করতে পারেনি, সে হয়তো মারা গেছে, এখন আমরা কার ইবাদত করব, কার অনুসরণ করব। তো হারুন আলাইহিস সালাম যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু এই সামিরি অর্থাৎ পথ ভ্রষ্ট তথাকথিত আলেম, সে মানুষদেরকে ধোঁকা দিয়ে বলল যে আমি তোমাদের ইবাদত করার ক্ষুধা বানিয়ে দিচ্ছি বলেই এই গরুর মূর্তি বা প্রতিকৃতি তৈরি করেছেন। ওদিকে হারুন আলাইহিস সালাম তিনি সেখানে অসহায়ত্বের সাথে ছিলেন, যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু এই বনি ইসরায়েল জাতি বড় বক্র জাতি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন।